আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে হট পিঙ্ক কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এটা গলার নিচে এখানে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা। পুরো বডিতে কিন্তু একেবারে ফিনিশিংটা একেবারে ক্লিয়ার ফিনিশিং করা আছে, খুব সুন্দরভাবে এখানে মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ থাকবে। আর আপনারা যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন মডেলের এই পার্টি গাউনটা চাইলে আপনারা নিতে পারেন এবং এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো লং পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন একেবারে ফ্লোর টাচ স্টাইলের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন এই পার্টি গাউনগুলো চাইলে আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য। আর প্লাস এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন হার্ড can can দেওয়া আছে, এটা ভিতরে একটু ফ্লপি থাকবে এটা পরলে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরেকটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাবো। এই যে দেখেন ওড়নাটার সাইডের প্যানেলে কাজ করা। সো পরবর্তী কালারটাতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আর প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা দুটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, খুবই চমৎকার। আর এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটা এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। বুকের উপর দেখেন একই রকম সুতোর কাজ করা আছে একই কালারের, আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। একেবারে প্যানেল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর ভেতরে can can দেওয়া আছে, আমি একটু দেখা দিই আপনাদের। একটু ক্যান ক্যানটা দেখি ভাইয়া। এই যে দেখেন ক্যান ক্যানটা ভেতরে দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা কিন্তু লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন পেছন সাইডের কাজটা দেখেন, দেখেন পেছন সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে না ভাইয়া?
হ্যাঁ, একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন, এই যে দেখেন সিম্পলের মধ্যে একটা ওড়না আছে।
এই যে ওড়না, আর একটা চুড়িদার।
আর এটার সাথে একটা চুড়িদার আছে। এই যে দেখেন চুড়িদারটা। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনটা আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন এবং এটা বুকের উপর আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সুতোর গর্জিয়াস কাজ করা আছে এবং গলার ডিজাইনটা কিন্তু আলাদা এবং এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। পুরো বডিতে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সুতোর কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত এই কাজটা পাবেন এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ভেতরে কিন্তু হোয়াইট কালারে এই যে হাত can can দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি একটু।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা আপনারা সামনে যেরকম মানে দেখেছেন, ব্যাক সাইডটা কিন্তু একই রকম ডিজাইন আপনারা পাচ্ছেন দেখেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আর এটার মধ্যে কালার আছে না, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি।
হ্যাঁ, আর একটা
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাক্স গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
সাত হাজার টাকা করে।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন অনেক চমৎকার। এবং এটার বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা। গলার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন এই গাউনটা। ভেতরে হাতা আছে এবং এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে এবং পুরো বডিতে কিন্তু এরকম ছিটানো কাজ করা সিকোয়েন্স ওয়ার্কের, অনেক সুন্দর। আচ্ছা এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন, এটার ব্যাক সাইডে পিঠের পিছনে আপনারা কাজটা কিন্তু একই রকম পেয়ে যাবেন, সামনে যেরকম ছিল অনেক সুন্দর দেখেন। এই যে পুরোটাতেই একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা নেটের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা না?
সাড়ে চার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোরে কাজ করা থাকবে এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। পুরো বডিতে কিন্তু সুতোর আর মিরর স্টোনে কাজ করা থাকবে, ভেতরে হার্ট can can দেওয়া আছে। এগুলো লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটারও কিন্তু ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেম টু সেম কাজ করা। আর আজকে যে কয়টা গাউন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গাউন কিন্তু এক একটা এক এক ডিজাইন এবং এক এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার একটাই ডিজাইন একটাই কালার। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কপার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কাজ করা। আর এটা অন্য আরেকটা ডিজাইনে, এটার হাতার স্টাইলটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটার হাতাটা আছে বর্তমানে অফ শোল্ডার স্টাইলে। সো আপনারা চাইলে ফুল স্লিভ স্টাইলও পরতে পারবেন, ভেতরে হাতা দেওয়া আছে। আর পুরো বডিতে মিরর স্টোনে সুতোর কাজ করা থাকবে। এগুলো আপনারা লং পার্টি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভেতরে হাট can can দেওয়া আছে আর প্রচুর ফ্লপি।
সাথে একটা ওড়না।
আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনার সামনে যেরকম মানে দেখেছেন, পেছনের সাইডটা কিন্তু একই রকম ডিজাইনে থাকবে, অনেক সুন্দর। আর ভেতরে হার্ট can can দেওয়া আছে, এই যে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা খুব ফ্লপি হয়ে থাকবে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
সাথে একটা ওড়না আছে। এটার প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কি কালার আছে না একটাই?
একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি। একেবারেই হোয়াইট কালারের মধ্যে যারা পরতে চান এই গাউনটা চাইলে নিতে পারবেন। এটা আপনার হাতা কাটার মধ্যে পাচ্ছেন, তবে হাতা ভেতরে আছে, আপনারা লাগিয়ে পরতে পারবেন। বুকের উপর মিরর স্টোনের কাজ করা থাকবে এবং হোয়াইট সুতোর কাজ করা, এবং এটার মিডলের কাজটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু আবার স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আবার দেখেন নিচের মিডলে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং এটার ভেতরে হার্ট can can আছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, একটু পিঠের কাজটা দেখে আপনাদের। এই যে দেখেন খুবই সুন্দর পিঠের কাজটা। এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা পার্টি গাউন, একেবারে এটা আপনার লং গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা মানে সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা,
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন এবং ডিজাইনটাও আলাদা। এটার বুকের ওপর খুব সুন্দরভাবে কিন্তু কট সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর, পার্টি ওয়্যার সম্পূর্ণ। হাতাটা দেখেন আপনারা খুব সুন্দর, হাতাটার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটার ভেতরে হাত can can দেওয়া আছে, আমি একটু দেখাই আপনাদের ক্যান ক্যানটা তারপরও। এই যে দেখেন ভেতরে কিন্তু can can থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডও পিঠের পিছনে একেবারে গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে। পেছনে প্যানেলটা কিন্তু সামনে যেরকম ছিল এরকমই থাকবে ডিজাইনটা। আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে, আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা দুটা কালার পাচ্ছেন। আর এই গাউনগুলো কিন্তু একেবারে লং পার্টি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
সাত হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কিন্তু স্ক্রিনশটটা যদি নিয়ে মার্কেটে আসেন সরাসরি দোকান থেকে নিতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ইয়েলো কালারের মধ্যে পার্টি গাউন দেখাচ্ছি। এটার বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং এটা পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, মিরর এবং স্টোনের কাজটা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে, ভেতরে হার্ট can can আছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। ওকে, ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সামনে যাচ্ছিল, পেছনে আপনারা একই রকম কাজটা পাবেন। আর এটা ঘেরটাও চওড়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা অন্য আরেকটা ডিজাইনের কাজ করা, আর এটার সাথে কিন্তু হাতা অ্যাডজাস্টেবল আছে। দেখেন হাতাটা কিন্তু আপনারা ফুল কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হাতা লাগানো আছে, পুরো বডিতে কিন্তু মিরর স্টোরের কাজটা থাকবে আর সুতোর কাজ থাকবে। আর ভেতরে হার্ট can can আছে, যার কারণে একটু ফ্লপি থাকবে এটা পরার পরে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছন থেকে কিন্তু কাজ করা, একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাতে কিন্তু কাজ করা থাকবে। আমি ওড়নাটা দেখাই আপনাদের, বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা। আপনারা কিন্তু ভাইদের এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো সরাসরি আপনারা দেখে নিতে পারবেন আপনাদের চয়েস মতো। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে এই দোকানে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
সাড়ে সাত হাজার টাকা।
আর প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের গাউনগুলো কীভাবে নেবেন, কোত্থেকে, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।